যাই হোক, সকাল সকাল আসলে মনটা অনেক ভালো হয়ে গেল, আবার ওদের কথা মনে করাতে আবার মনটা অনেক খারাপ হয়ে গেছে। আমার এই ছোট্ট ছাদ বাগান আপনাদের কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন কমেন্টস করে, ঠিক আছে? এগুলো একদম ই করতেছে। এই যে ওকে একটু সুন্দরীকে একটু দেখাই কাছের থেকে। হ্যাঁ, এটা যে মাছ, তো মাছে লাফাচ্ছে আর কি। এই যে ওদেরকে খাবার দিতে আসলাম। তো ব্যাপার হচ্ছে যে এরকম একটা ব্যাপার, এই যে এই ফুলটা মানে এতটা, উফ কি সুন্দর বাতাস দেখছেন। তারপরে এসে দেখি যে মাছকে খাবার দেব। এই দেখেন জাম গাছে জাম হয়েছে, এই দেখেন এই নতুন গাছটাতে সুন্দর পেয়ারা হয়েছে। হ্যাঁ, এই গাছটাতে দুইটা পেয়ারা হয়েছে, নতুন গাছ, একদম ছোট্ট একটা চারা জাস্ট মানে পুঁতে রাখা হয়েছিল, তো ওটাতে ভিতরে এই গাছটা হয়ে এখন ফল দিতেছে। এই যে কিছুদিন পরে আমরা এখান থেকে জাম ছিঁড়ে খাবো। এই জাম, এই ডালটা তখন আরও একদম নিচে ছিল, আমরা এইখানে বসে বসে লবণ দিয়ে এখান থেকে জাম পেড়ে খাইছি। সে ভিডিও অবশ্য কয়েকবার দেখানো হয়েছে আপনাদেরকে। ওই কোনার ভিতরে একটা ছোট্ট গোলাপি ফুল দেখেন গাইস, কি যে সুন্দরভাবে এই দুইজন ফুটে আছে দেখেন, একদম পরিপূর্ণভাবে ফুটছে, ঠিক আছে না, একদম পরিপূর্ণ। অনেক দিন পরে এই গাছে দুইটা ফুল ফুটছে, খুবই সুন্দর। এই যে এটা ছাদে পড়ে জবা ফুল গাছ তো দেখছেনই, আমার ছাদে অনেক প্রকারের আছেই। তো সাদাগুলো এখনও ফুটে নাই, একটু পরে ফুটে যাবে না। আবার এই যে একটা ফুল লাল, লালেরই অনেকগুলো ইয়া আছে। তো একটু বৃষ্টি হওয়াতে যেন আমার ছাদটা এত সুন্দর হয়ে গেছে, দেখেন সুন্দর না, দেখেন দেখেন এখানে এই যে একটা ফুল ফুটছে, মানে ফুলে টুলে ভরে টরে একদম পরিপূর্ণ হয়ে গেছে। আর এই এই গাছটাতেও অনেকগুলো পেয়ারা আসছে, এই গাছটাতে অনেকগুলো পেয়ারা আসছে, একটু বড় হইলে দেখাবো আরও সুন্দর করে। কিন্তু আজকে এই যে ওনাদেরকে দেখাই, পুরো পাগল হয়ে গেছে, পাগল। এই তোমরা কি পাগল হয়ে গেছো? জানি না, ইদানিং মাছে খাবার খুব একটা খাচ্ছে না, তারপরে ওই যে খাবারগুলো দিয়ে দিচ্ছি, দেখা যাক খায় কিনা। এত সুন্দর, পুরা পুকুরে ফুল একদম পাতায় ভরে গেছে। হ্যাঁ, ও আচ্ছা, যে গল্পটা বলতে চাইছিলাম এটা হলো, আবদুল্লাহকে যখন আমি ওর একটা মাদ্রাসায় ভর্তি করে দিই, ও দুই দুইবার পালায় আসছিল। হ্যাঁ, তো পালায় আসার পরে আমার রিকোয়েস্টে বারবার ওরা রাখতেছিল। লাস্টবার যখন আসি তখন আবদুল্লাহকে আর কোনোভাবে রেখে আসতে পারি নাই। হ্যাঁ, তো মন অনেক খারাপ, ওকে সাথে করে নিয়ে আসতেছি। মানে এত স্যার এত সুযোগ দেওয়ার পরে ও কেন জানি হচ্ছে একদমই মানে থাকবে না। কী যে আনন্দ ছিল, আসিয়া ছিল, অন্তরা ছিল, তারপরে আবদুল্লাহ ছিল, সবাই মিলে আমরা হচ্ছে আসতেছি। মন যদিও অনেক খারাপ, তাকে বাসার থেকে আসলে নিয়ে আসতে হচ্ছে বাসায়, মানে সে কিছুতেই ওইখানে থাকবে না। তো সেই জায়গা থেকে হঠাৎ একটা ছোট্ট পুকুর, ছোট্ট ওই আম গাছগুলো দেখেন কত আম হয়েছে, কিন্তু আমাদের না, ওইটা অন্যদের গাছ, আমাদের কোনো আম গাছে আম হয় নাই। তারপরে সেই পুকুরে আমরা নেমে পুরা ভ্যান ভর্তি করে এই গাছগুলো নিয়ে এসে লাগাইছিলাম। আনার পরে লাগানোর পরে মারা গেছিলো। তারপরে তো বহুবার এইগুলো খেঁচা হয়েছে, হ্যান ত্যান অনেক কিছু করা হয়েছে। লাস্ট অবধি দেখি এই যে যে বালতির ভিতরে যে ইয়ে ছিল তার ভিতর থেকে মূলত এটা আবার হয়েছে। হ্যাঁ, এটার ভিতরে যে শোল মাছ আছে, কই মাছ আছে, ওরা অনেক বেশি দুষ্টু হয়ে গিয়েছে। তো যাই হোক, এই হলো অবস্থা ভাই, এই হলো আমার ছোট্ট পুকুরের একটা গল্প। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি আসলে ওদেরকে এত মিস করি, ওদের কথা মনে পড়ার সাথে আমার এমন কান্না চলে আসে। হয়তো ওরা আমাকে মনে করে না, বাট আমার ওদের কথা খুব মনে পড়ে। মানে দেখেন সেই গাছটাতে যে পেয়ারা আসছে, পেয়ারা হয়েছে, জাম গাছে জামও হয়েছে। আবার আমিও একটা সময় চলে যাব দুনিয়া ছেড়ে, এটা মনে ভাবলে সবই থাকবে, শুধু আমি থাকবো না, মুক্ত পাখির মতো চলে যাব একদিন। দেখেন ছোট্ট একটা টুনটুনি, কত যে পাখি আমার এই এই যে এই যে শুধু পাতা ছাতা কিছু নেই, এই ডালটার সাথে আসে বসবে, কত যে পাখি। ওই দেখেন, ওই যে ওই যে ছোট্ট টুনটুনিটা, একদম ছোট্ট। আর এরা তো মানে খুব ব্যস্ত, হ্যাঁ, ওই কর্নার দিয়ে কর্নার দিয়ে এ করতেছে। এখন ঢেকে রেখে চলে যাব, নাহলে লাফাইয়া ঝাঁপাইয়া পড়ে যাবে ওরা। এই হলো অবস্থা। সবাইকে শুভ সকাল, অভিনন্দন আমার ছোট্ট ছাদ বাগানে। সকালবেলা আমি হ্যাঁ, সাধারণত খুব একটা আসা হয় না, তো হঠাৎ করে গতকালকে একটু বৃষ্টি হয়েছে। সব জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এলাকায় না বৃষ্টি হচ্ছে না। তা কালকে রাতে একটু বৃষ্টি হতে দেখতে আসলাম যে আমার ছাদের কী অবস্থা। এসে আমি পুরো সারপ্রাইজড। দেখছেন সুন্দর না? মানে আমার ছোট্ট পুকুরের সেই মানে ও আসলে এটা শুধু একটা ফুল না, এটার সাথে যে কতটা ভালোবাসা আছে তা বলে বুঝাইতে পারবো না। কিছু মানুষের ভালোবাসা, কিছু স্মৃতি, কি বলি।